আজকে কাজ করতে যায় তোমাদের ভাইয়া আর দুলা ভাই এমন একটা আকাম করছে ভাই।
আর কম 15 মিনিট লাগছে সবগুলোর।
15 মিনিট লাগে না আপু, খালি
দিদাকে খাওয়াই দিবে?
দাও তাহলে দাও।
সে আগে তো বলতা যে তিশা আপু এটা কখনোই ভালোবাসা না। হ্যাঁ এটা দিদা রুম, তুমি জানো? হ্যাঁ এখানে দিদা বসে আছে। দেখো শুট শেষে এসে দেখি বাসার মধ্যে কি অবস্থা, ডালপালা দিয়ে বলছিলাম না কাজ চলতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. কি অবস্থা আজকে, মুখ না দেখায় আমি পা দেখায় ভ্লগ শুরু করছি, কারণ আমি তখন জুতো পরতেছিলাম এই জন্য। আর আমি সকালবেলা উঠে যে কাজটা আগে করি সেটাই দেখাচ্ছি। আর তোমরা তো আমার ডেইলি কাজগুলো দেখতে পছন্দ করো, আর এইভাবে video করলে একটু ভালো লাগে। মনে হচ্ছে যে আমি মানে আমার চোখ দিয়ে video করতেছি, লাইক চোখ দুটো যদি আসলে ক্যামেরার মতো হয়তো আমি যা দেখতেছি ওইটাই video হয়ে যেত, তাহলে এত কষ্ট করে ফোন বের করে video করতে হতো না। যাই হোক, তো সকালটা অনেক সুন্দর ছিল। সকাল বলা চলে না, মানে 12টা বাজে, দুপুর মানে বলা চলে। তো এখন হচ্ছে আমি সবার আগে দেখো গুড নাইটটা অফ করতেছি। আর এই সুইচটা কেন এত শক্ত আমি জানি না, আমার শরীরে সম্পূর্ণ জোর দিয়ে এটারে অফ করতে হয় সব সময়। অন্য সুইচ বোর্ডগুলো এমন না, বাট এটা জানি কেমন। তারপরে আমি চলে আসি ফ্রেশ হওয়ার জন্য। তো ফ্রেশ হওয়ার পরে তারপরে হচ্ছে আমার দিনটা শুরু হবে। আর এই শীতের মধ্যে কেন জানি ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, এমনি তো ঠান্ডা, তার মধ্যে তোমাদের ভাইয়া এসিটার পাওয়ার এত কমায়া রাখে, টেম্পারেচার এত কমায় রাখে যে মনে হয় এখনই যে গ্রামে যেরকম কনকনে ঠান্ডা সেরকম ঠান্ডা আমাদের বাসায়, বিশ্বাস করো। আম্মু তো আমাদের রুমে সকালবেলা ঢুকেই বলে যে এই রুমে তোরা কিভাবে ঘুমাচ্ছে, এত ঠান্ডার মধ্যে আমি জীবনে এনে 1 ঘন্টাও থাকতে পারবো না, এরকম অবস্থা। তো এই জন্য মনে হয় কি অনেক ঠান্ডা, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কমফোর্টারের ভিতর থেকে বের হইতে ইচ্ছা করে না, এই অবস্থা আর কি। কিন্তু বাইরে গেলে ঠিকই দেখি যে মা এত তো শীত নাই, তাহলে তোমাদের ভাইয়া আসলে অনেক ঠান্ডার মধ্যে ঘুমাইতে পছন্দ করে। তো দেখো এরপর আমি ফ্রেশ হইলাম। এখন কেউ কেউ আমাকে জিজ্ঞেস করবো আপু তুমি তো ব্রাশ করো নাই। আসলে এত কিছু যদি ডিটেলসে দেখাইতে যাই video অনেক বড় হয়ে যাবে, আর এক জায়গায় এতখানি ফুটেজ দেখতে গেলে তোমরা বোরিং হয়ে যাবা, যেটা তোমরাই আমাকে বলছো। যাই হোক, তো এরপরে দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের টাইলসের কিন্তু কালারটাই এমন, ময়লা না, কারণ খালা প্রতিদিন ঘর মোছে। তো এরপরে এখন আমি ড্রেসিং টেবিলে বসবো রেডি হতে। আর দেখো বারান্দায় কত কত গাছ রাখা, টেবিল রাখা, কিছু একটা বারান্দায় হতে যাচ্ছে, সেটা তো তোমরা জানো, কয়েকদিনের ভ্লগ দেখে বুঝতে পারছো যে বারান্দায় আমরা একটা পাখির কলোনি বানাবো, সেটারই হচ্ছে প্রস্তুতি চলতেছে, যেটা তোমাদের ভাইয়া ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করবে আজকে রাতের ভ্লগে। তো অবশ্যই আজকের ভ্লগটা মিস করো না ভাই। তোমরা যারা ahad ভাই ভ্লগের ফ্যান, তোমাদের ভাইয়ার ফ্যান, তারা অবশ্যই মিস করবা না, আমি জানি। আমি বলি আর না বলি তোমরা এমনি ahad ভাই ভ্লগ মিস করো না, সবাই অনেক বেশি পছন্দ করো। আর আমাকে যারা কমেন্ট করো যে আপু তুমি এত ফানি এখন হইতেছো, আসলে আমি এমনই, আমি রিয়েল লাইফে অনেক বেশি দুষ্টুমি করি, অনেক বেশি মজা করি সবসময়। বলতে পারো যে আমি যতটা দুষ্টুমি করি, যতটা বাচ্চামি করি, তার কি বলবো মানে 80%ও আমি এখনও তোমাদেরকে দেখাই নাই, ঠিক আছে, 100% তো দূরের কথা। কিন্তু আগে এটা আমি ক্যামেরার সামনে করতাম না, যার একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে পরে কখনো শেয়ার করব।
হ্যালো গাইস, আজকে কি বলে আমরা এখন বাইরে যাব। আমার জন্য একটা
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি।
কি তোর জন্য? ওর জন্য হচ্ছে এই কুর্তি শুটটা করতেছি, এটা কিন্তু ওর বানানো। তুই বানাইছিস না?
না। হ্যাঁ। হ্যালো গাইস, আজকে আমরা বাইরে যাব, বাইরে যাই আমার জন্য একটা
কি তোর জন্য একটা কি বেয়াদব? ওর জন্য হচ্ছে একটা কুর্তি শুট করবো, আর আমার ব্যাগে শুট আছে, আরো যা যা আছে সব আমরা গাড়ি বস্তা নিয়ে নিয়েছি।
না গাইস, না গাইস, আমার জন্য একটা।
গাইস দেখছো বয়ফ্রেন্ড খুঁজতেছে। হ্যাঁ ঠিক আছে, আমি এটা জায়গা মতো করে দেবো না যে তুই কি খুঁজতেছিস।
কেউ বুঝবে না আমি কি আসলে বয়ফ্রেন্ড খুঁজতেছি না, কিন্তু কিছু একটা খুঁজতে চাইতেছি।
যাই হোক, ওর কথা বাদ দাও, ওর মাথায় সমস্যা আছে বুঝছো, এই জন্য ওর চুল নাই, এই জন্য
না, এরকম না।
চুল আছে আছে, এই যে দেখো
আস্তে আস্তে চুল আছে, এই যে চুল কত বড় বড় চুল ভাই, সামনে দিয়ে শর্ট করে ফেলছে।
পিছনে গুলো আমার চেয়েও বড়, ঠিক আছে, এই জন্য দেখাবে না, কারণ আমার চেয়ে বড় চুল যদি আমাকে দেখায় এটা আমার অপমান হয় না, এই জন্য দেখাবে না, তাই না?
ইয়েস।
আমার চেয়েও বড় চুল, বুঝছো। যাই হোক, এখন আমরা বের হয়ে যাবো, বাইরে সানলাইট শেষ হয়ে যাচ্ছে, আর তোমাদের ভাইয়া মাত্র উঠে ওয়াশরুমে গেল, আমরা এখন অপেক্ষা আছি ও কখন উঠবে, মানে কখন বের হবে, কারণ ইরফান আজকে ওর জ্বর, ও অসুস্থ, তাই ওকে বাইরে নিয়ে যাব না, আমরাই যাব। দেখো এই জুতোটা পরে নিছি আজকে আমি, আর এই যে দেখো এগুলো হচ্ছে ওর কুর্তি, একটা পরছে, বাকি চারটা শুট বাকি আছে, আর ব্যাগের শুট, আর ওই যে এগুলো শুট সব নিয়ে নিছি, এই ব্যাগটারও শুট, এগুলো সব বাইরে নিয়ে যাব। আন্টিকে বলছি রেডি হইতে, আন্টিকেও সাথে নিয়ে যাব আজকে। আর এই হচ্ছে আমার ট্রাইপড। দেখো আমরা যাওয়ার পথে হচ্ছে আমাদের পাখির ওই যে কলোনি বানানোর জন্য ভাইয়া চলে আসছে সবকিছু নিয়ে, আর এই জন্য তোমাদের ভাইয়াকে নিতে পারলাম না, আন্টি আমাদের সাথে যাচ্ছে, আর আমাদের বডিগার্ড হিসেবে যাচ্ছে মিমের ভাই। আমাদের সবার তিনজন নারীর দায়িত্ব তোমার ঘাড়ে ভাইয়া, তুমি কি পারবা? হ্যাঁ ইনশাল্লাহ।
এই হুজুর তো টুপি কই?
চুপ। এখন আমরা যাচ্ছি শুটে, হচ্ছে স্মৃতিসৌধে। তো শুট শেষ আমাদের সবগুলার, এখন আমরা বাসার দিকে চলে যাবো। আমাদের সময় লাগলো না কতটুক, মানে 20 মিনিট লাগছে না, আরো কম, 15 মিনিট লাগছে সবগুলার
আরো কম, 15 মিনিট লাগে না, খালি চেঞ্জ করতে যতক্ষণ।
যতক্ষণ করে ফেলছি। এখন হচ্ছে বাসায় চলে যাব, বাসায় যে আমার অনেক শুট বাকি আছে সবগুলো শেষ করব। দেখো শুট শেষে এসে দেখি বাসার মধ্যে কি অবস্থা, ডালপালা দিয়ে বলছিলাম না কাজ চলতেছে, সেগুলো ডিটেলস সব তোমাদের ভাইয়ার হচ্ছে ব্লগে তোমরা দেখতে পারবো। এদিকে আপা দেখো নাস্তা বানাইতেছে সবার জন্য, এগুলা কি নিমকি পিঠা, নিমকি পিঠা বানাইতেছে, এই যে দেখো, এগুলো অনেক মজা হয়, কিন্তু আমার দাঁতের জন্য আমি খাইতে পারি না, পুরো হয়ে গেছে বুঝছো, দাঁতে এত গর্ত, সবকিছু দাঁতের মধ্যে ঢুকা থাকে। আর তোমাকে এই ডালপালার জন্য হাঁটতে পারতেছি না। আর এইদিকে সিরিয়াল দেখতেছে কে দেখো, ওই যে দেখো ইরফান এদিকে স্টার জলসা দেখতেছে, এই যে দেখো, ছি ছি রে ইরফান ছি, তুই এখানে স্টার জলসা দেখছিস? ইরফান কিন্তু অসুস্থ, ইরফানের জ্বর, সবাই ওর জন্য দোয়া করো। আর এখানে আমাদের হচ্ছে এগুলা বারান্দার ফ্রেম এখানে এনে রাখছে, এগুলো হবে দরজা। আর বাকিটা তোমাদের ভাইয়ার ভ্লগে তোমরা দেখতে পারবা যে কি কি করতেছে। রেডি হোক তারপর আমি তোমাদেরকে দেখাবো।
কে ওয়াও বললো? আমি এতক্ষণ শুনলাম রুমে। হ্যাঁ ওয়াও কে বললো? alisha? দেখি alisha আজকে ঠোঁটে ব্যথা পাইছে, দেখি ঠোঁটে ব্যথাটা একটু দেখি মা, দেখি তুমি কি খাচ্ছ? নখটা কত বড় হয়েছে, একদম ঘুমের মধ্যে নখ কাটা ধরলে উঠে যায়, বুঝছো? দাও আমার কাছে দাও, দাও ছোটটা উঠে বড়টা ফালাই দিছো, দেখছো? আমার কাছে দাও, এটা খাও তুমি, এটা খাও, ওটা গলা আটকে যাবে মা, ওটা গলা আটকে যাবে।
আসো দিদুকে একটু খাওয়াই দাও, দিদিকে খাওয়াই দাও,
ও আমাদের বাসার নিচে ফ্লোর থেকে কোনো খাবার উঠায় খাইলে আমি কখনো ওকে না করি না, কারণ আমাদের বাসা সবসময় ক্লিন থাকে। আর না থাকলেও ভাই খাবার নিচ থেকে উঠায় খাওয়া শিখুক, কারণ খাওয়ার জন্যই মানুষের এত কষ্ট।
দিদিকে খাওয়াই দাও। হ্যাঁ
খাবার কে সম্মান করা শেখা ভালো, নিচ থেকে উঠায় সবসময় ওকে কখনোই না করি না।
দিদা, দিদিকে একটু খাওয়াই দাও,
দিদাকে খাওয়াই দিবে?
দাও তাহলে দাও। আহ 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 দিদা।
এই যে alisha শোনো,
alisha শোনো শোনো, ময়না পাখি, এই যে পাখিটা, শোনো পাখিটা, শোনো।
ও টিভি দেখতেছে, ওই যে বলতেছে হ্যাঁ চুপ থাকো, হাত উঁচু করে বলতেছে চুপ থাকো। এই যে তুমি কি পাখির বাসাটা দেখছো? হ্যাঁ আল্লাহ, কারেন্টটা শর্ট লাগছে মা। তুমি কি পাখির খাঁচাটা দেখছো? দেখো নাই তো তুমি, পাখির কলোনি বানাচ্ছি, তুমি তো দেখো নাই। মা তুমি কি করতেছো? হ্যাঁ এই যে দেখো, ওই দিন আমরা ফুড চ্যালেঞ্জ করছি, সেই মুরগি এখনো আছে, আজকে আবার গরম করে দিচ্ছে, এখন রুটি দিয়ে হচ্ছে খাবো। দিদুর, এটা দিদুন না, এটা আমি খাবো, এটা দিদুন না।
দিদু দিদু খাবে,
হ্যাঁ
তুমি রুটি খাবা, দিদু চিকেন খাবে। এই যে তোমার রুটি দিয়ে
মা এটা কি মা, খাবার ফেলতে হয় না মা, নো নো নো, তোমার শিখায় এটা দিদা কি ফালাইছো? ফালাইছো তো তুমি। হ্যাঁ এই এটা কি দিছে দিদা? হ্যাঁ মা, মা এটা দিদা কি দিছে? নাচে কে? হ্যাঁ কে নাচে? কে নাচতেছে? তোমার বাবা কি করে তুমি দেখছো? আব্বা কি করে তুমি দেখছো? আব্বা ওই রুমে কি করে দেখছো তুমি? alisha, alisha নাচে দেখ, সাউন্ড লাগে না, ওই ইমাজিন করতেছে না।
পিকাবু বু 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 পিকাবু। না বাবু কোনটা শোনে? Baby shark do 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 do, baby shark do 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 do. তারপর এটা কি? Wheels on the bus goes round and round, round and round, round and round. হ্যাঁ, round and round, round and round. মাশাআল্লাহ। এই কুটু বেবি, তোমরা অনেকেই রান্না বান্না দেখতে চাও, দেখো আমি তো রান্না করি না, এই জন্য দেখাইতে পারি না। তো আজকে কি রান্না হয়েছে সেটা দেখালাম। আজকে মুরগির মাংস দিয়ে সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। এখন ইরফানের জন্য বাড়া হচ্ছে। আজকে সারাদিনে ভাত খায় নাই, ওর জ্বরের জন্য নাকি ভাত দেখলে বমি আসে, তাই বলছে ভাত না খাও খিচুড়ি খাও। নাও ইরফান খিচুড়ি খাও, ভাত খাবো না খিচুড়ি খাও। এত অন্ধকার কেন? সব লাইটগুলো অফ কর। আর এদিকে দেখো alisha কি করতেছে, আন্টির সাথে খেলতেছে। alisha এই কুটুস
আলাপ করে দিও কি সাহস।
আবার তাকে থেকে ওর ছবির দিকেও দেখে, বুঝে যেটা কে, পারে না বলতে।
হুম হুম কবা চাই কিন্তু পারে না।
এই দেখো তো তোমার ছবিগুলো কই মা, দেখো না আছে, দেখো কত ঢং যে ও জানে। নো নো মা, টিভিটা পড়ে যাবে, এদিকে এসো। নো নো কি নো নো নো, এদিকে এসো, মার সাথে আসো। দিদা কই? দিদা, তোমার দিদা কোন রুমে থাকে? দিদা কোন রুমে যাও তো? কই দিদা, কই কই দিদা? রান্নাঘরে নাই। আল্লাহ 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 আল্লাহ। চলো তো দেখি দিদা কই, চলো দেখি তো দিদা কই, দেখি তো, তুমি ডাক দাও, বলো দিদা আসো, দেখি তো দিদা কোথায়, আসো। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এটা দিদা রুম, তুমি জানো? হ্যাঁ এখানে দিদা বসে আছে।
আরে আমার ময়নাটা, ছোট্ট ময়না, দিদির রুমে আসছো তুমি? ময়না পাখি, তুমি জানো এখানে দিদা থাকে? হ্যাঁ জি দিদা।
এই দি দিদা, এই দি।
যাদের অনেক আফসোস ছিল লাস্ট দুইটা ভ্লগে আলিশাকে কম দেখাইছে কেন, আজকে আলিশাকে কিন্তু অনেক দেখাইছি, তো তারা খুশি হয়ে একটা কমেন্ট করে দিও।
এখন হচ্ছে বিছানাটা চাদর চেঞ্জ করতেছি। আজকে রুমে অনেক ময়লা, এই জন্য চাদর ময়লা হয়ে গেছে। আর একটা কালো চাদর দিচ্ছি, কারণ আগামী 2 দিন এই যে বাসার অবস্থাটা দেখো, কাজ চলবে বাসায়, যেহেতু আমাদের বারান্দায় কাজ চলতেছে, এটা রাতের ভ্লগে তোমরা দেখবা কি কাজ চলতেছে। তোমাদের ভাইয়ার ইউটিউব চ্যানেলে, মানে ahad ভাইতে দেখতে পারবা কি কাজ চলতেছে, সেটা ডিটেলস একদম আপলোড দেওয়া হবে। আমি আর দেখাইলাম না, কারণ দুইটা ভ্লগে যদি সেম জিনিস দেখো তোমরা বোরিং হয়ে যাবা।
হ্যাঁ, আগুন জ্বলে গেছে।
তো এখন হচ্ছে এই জন্য চাদরটা চেঞ্জ করে দিলাম, কারণ ওইটা একদম সাদা ছিল চাদর আর ময়লা হয়েছে হচ্ছে অনেক কাঠের গুড়ি টুড়ি। আর আগামী 2 দিন আরো ময়লা হবে, যার জন্য আজকে রুম গোছাবোই না, এরকমই থাকবে। একবারে কাজ শেষ হবে একবারে, মানে মনে হইতেছে কি জানো আমাদের বাসায় মানে মানুষ যখন বাড়ির কাজ ধরে তখন যেমন এলোমেলো থাকে না আন্টি, বাড়ির কাজ করলে যেমন ওরকম।
হুম,
ইনশাল্লাহ আন্টি আমরা যখন একটা বাড়ি করবো তখন এরকমই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি দোয়া করেন না সবসময়?
হ্যাঁ, দোয়া তো করি মা, নিজস্ব বাসা থাকা অনেক ভালো,
হ্যাঁ, আর আন্টির জন্য সবচেয়ে সুন্দর রুম বানাবো,
পরার বাসা থাকা।
নিজের বাসায় কুড়ে ঘর হইলো শান্তি।
হ্যাঁ, নিজের বাসা খাও না খাও কেউ খবর নেই, পরের বাসা মিস্ত্রি না কিছু হলে ঝামেলা।
হ্যাঁ ঝামেলা শেষ, বিছানা গোছানো। ও মা গো, এখন হচ্ছে জাস্ট কাভারটা ঢুকানো হবে। আল্লাহ, এটা রশি আছে আছে, ভাবছি রশি নাই।
না আছে।
আজকে কাজ করতে যায় তোমাদের ভাইয়া আর দুলা ভাই এমন একটা আকাম করছে ভাই, যেটা তোমরা রাতে দেখতে পারবে, এখন আমি বলবো না, তোমরাই বলো। এই আকামে জাস্ট হাতটা দেখো, কোনো আমি যত নাইট ক্রিম দেই সব নাইট ক্রিম ফেল। দেখছো এমন নাইট ক্রিম দিছে এক রাতের মধ্যে ফস হয়ে গেছে, এক রাত না কয়েক সেকেন্ডের মধ্যে।
এক মিনিট।
এটা রাতে দেখতে পারবা। আর আজকে ভ্লগটা একটু ছোট হয়েছে কারণ ভাই বাসার অবস্থা দেখো, জাস্ট দেখো, মনে হয় এটা একটা কাঠের দোকান, ঠিক আছে সেরকম। আসলে ভালো কিছুর জন্য খারাপ কিছু হওয়া অনেক বেশি দরকার। আগে তিতা পরে মিষ্টি ভালো একটা কথা আছে না, সো এটা অনেক বেশি দরকার ছিল বাসাটা এলোমেলো হওয়া, না হলে এত সুন্দর একটা জিনিস আমরা মেক করতে পারতাম না যেটা বারান্দায়। তবে আজকে রাত 9টায় দেখতে পারবা সেটা। আমি জানি সবাই এখন বলবা যে আপু তুমি যদি উঠে একটু জাস্ট দেখাই দিতা তাহলে কি হইতো। দেখো এত কষ্ট করে তোমাদের ভাইয়ার ভ্লগটা আমরা বানাইছি, তাহলে তো সেটার কোনো মানেই থাকতো না বলো। তোমরা একটু ওয়েট করো, রাতেবেলা দেখো যারা আমাদেরকে ভালোবাসো, ভালোবাসার মানুষদের জন্য অপেক্ষা করতেও কিন্তু ভালো লাগে, এটা কিন্তু ট্রু। তো এই জন্য তোমরা রাতেবেলা ওইটা দেখতে পারবা
কোথায় দেখতে পারবে? কোথায়?
ahad ভাই ইউটিউব চ্যানেলে, AHAD তারপর স্পেস BHAI, ahad ভাই।
সাইডে বাংলায় লেখা আছে ahad ভাই।
হ্যাঁ সাইডে আবার বাংলায় লেখা আছে ahad ভাই। সো
আর এত কষ্টের দরকার নেই, তোমাদের আপুর একটু প্যারা দিয়ে দিই, স্ক্রিনশটটা দিয়ে দেবো।
আমি স্ক্রিনশট দিব না, কারণ আজকে আচ্ছা হ্যাঁ ক্যাপশনে মেনশন করে দিব না, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে মেনশন করে দেবে।
আমার এই শীতের মধ্যে ঠোঁটে চামড়া উঠা টান দিয়ে উঠাই ফেলছি আমি ভাইরে ভাই।
আর এই দেয়ালটায় তাকালে আমার এত শান্তি লাগে। আমার কুটু বাবুটার সব ছবিগুলো এখানে অনেক বেশি ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ছবিগুলো অনেক পছন্দ করছো যে আপু বাসাটা এখন অনেক বেশি সুন্দর লাগে, আরো ভালো লাগবে। আমরা এই দেয়ালের জন্য হচ্ছে পুরাটা স্টিকার অর্ডার দিছি, এগুলো আমি খুলে ফেলবো, দেখতে পারবা। আবার ড্রয়িং রুমে স্টিকার, দুইটা দেয়ালে আমি স্টিকার করব, তখন আরো বেশি ভালো লাগবে। আসলে বছরের শেষ তো এখন প্রায়, যার জন্য সবাই একটু ব্যস্ত। স্টিকার অর্ডার দিছে অনেকদিন হয়েছে, এখন আমি পাচ্ছি না, মানে তারা বলেই দিছে একটু লেট হবে, মানে অর্ডারটা কনফার্ম করবে একটু পরে, কয়েকদিন পরে। কারণ স্টিকার আমি যেগুলো দিছি অবশ্যই সেগুলো অনেক ইউনিক, সেজন্য ওয়ালপেপার আর কি। তো ওইগুলো আসলে আমি তোমাদের সাথে ডিটেলস শেয়ার করবো কেমন কি, কারণ অনেকেই এই জিনিসটা করতে চাও বাট পারো না যে কোথায় ওয়ালপেপার পাবা বা কিভাবে কি করা যায় সেটা বুঝো না। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো যখন আমি আর পুরো বাসায় পুরো দেয়ালে সব দেয়ালে যদি আমি ওয়ালপেপার লাগাই তখন হিজিবিজি লাগবে বিষয়টা। তাই আমি এই রুমে একটা দেয়ালে লাগাবো, ড্রয়িং রুমে একটা দেয়ালে লাগাবো, যাতে হচ্ছে হিজিবিজি না লাগে। আর এমন আছে ছবিগুলো খুলে আমি অন্য দেয়ালে দিতে পারি। মানে আমি জাস্ট বাসাটা এখনো সাজাচ্ছি, মনে করতে পারো যে এই বাসাটায় তো আমরা আসার পরে আমি জাস্ট সাময়িক সময়ের মতো গুছাইছি। তো এখন আমি যেই কর্নারটা আমার কাছে মনে হয় যে এটা ঠিক লাগতেছে না, কারণ সাজানোর আগে তো মানুষ বুঝে না যে এরকম লাগবে, যেটা আমার কাছে একটু অগোছালো মনে হয় সেটাই আমি গুছাই ফেলি। তারপর কালকে ইরফানের রুমটা ধরবো, কালকে ইরফানের বেডরুমটা গোছাবো। ওর বেডরুমটা অনেক এলোমেলো, ওইখান থেকে হচ্ছে নামাজের খাটটা আম্মুর রুমে শিফট করে দিতে হবে, যাতে ওই রুমে সবাই নামাজ পড়তে পারে। আম্মু যেহেতু নামাজ পড়বে, তো এই জন্য হচ্ছে নামাজের খাটটা শিফট করতে হবে। অনেক অনেক কাজ কালকে বাকি আছে। হ্যাঁ, এর মধ্যে আবার কালকে অনেক সুন্দর একটা ড্রেসের শ্যুট আছে আমার। আর এখন আবার অনেক প্রোডাক্ট হচ্ছে পাঠাইতে হবে, বহুত কিছু। এর মধ্যে আমি চাইতেছি নতুন কোনো বিজনেস শুরু করতে, সেটা নিয়েও মানে ভাবতেছি। তো দেখা যাক কি কি করতে পারি, কতদূর আগাইতে পারি। তোমাদের দোয়ায় ইনশাল্লাহ নতুন একটা বিজনেস স্টার্ট করার ইচ্ছা আছে নতুন বছরে, এখন না ডিসেম্বরে না জানুয়ারিতে। তো কতটুকু পারি দেখি, তোমাদেরকেও জানাবো। তোমরা আমাদের পাশে থাকো, এভাবেই দোয়া করো আমাদের জন্য। alisha কুটুকে নিয়ে যাতে সবসময় আমরা ভালো থাকতে পারি, পুরো সবাইকে নিয়ে, আমাদের যারা যারা আছে সবাইকে নিয়ে। আসলে শেষ পর্যন্ত যারা থাকে তারাই হচ্ছে ভালোবাসার মানুষ, আপনজন। তো তোমরা আর হচ্ছে আমাদের পরিবারই হচ্ছে আমাদের আপনজন। তো তাদেরকে নিয়ে যাতে আমরা সবসময় ভালো থাকতে পারি, তোমরাও যাতে আমাদের সাথে ভালো থাকতে পারো। কারণ কেন বললাম, যারা হচ্ছে যে ধরো আমি যদি কারো ভ্লগ দেখি তাদের খারাপ সময় আমার খুব মন খারাপ লাগে যে ইস, ওদের এই বিপদটা না হলেও পারতো। আর যখন ওরা ভালো থাকে তখন আমার অনেক ভালো লাগে যে ইস, ওরা কত ভালো আছে। বা ওদের নিয়ে যদি কোনো কন্ট্রোভার্সি হয়, কেউ খারাপ কোনো video বানায়, আমার অনেক কষ্ট লাগে। আমি যাদেরই ভ্লগ দেখি না কেন তাদেরই আমি ওটা নিতে পারি না। বা ভুল ইনফরমেশন দেয়, যেমন ধরো আমি সব ভ্লগ যাদের দেখি, তো তাদের নিয়ে যদি কেউ কোনো ভুল ইনফরমেশন দেয় তখন আমি বলি না, ভ্লগে তো এটা হয় নাই, আমি দেখছি, কেন ছড়াচ্ছে, কষ্ট লাগে। তো সেম তোমরা যারা ডেইলি ভ্লগ আমাদের একদম A to Z পুরোটা দেখো না টেনে, তারা জানো সব সত্য ঘটনাগুলো বা সত্য ব্যাপারগুলো। তো উল্টাপাল্টা দেখলে তোমাদেরও কষ্ট লাগে, এটা স্বাভাবিক। তোমাদের কমেন্ট দেখলে বুঝতে পারি যে তোমরা আমাদেরকে এত ভালোবাসো।
আসলেই এই ভালোবাসা থেকে বলবো, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, alisha পাখির জন্য অনেক অনেক দোয়া করো, কারণ হচ্ছে alisha পাখি আজকে পড়ে যে ঠোঁট কেটে গেছে।
হ্যাঁ, ওর এটা তো আমি একবার বলছি, এই যে উপরে ঠোঁট কেটে গেছিল, অনেক রক্ত বের হয়েছে। আসলে ছোট তো, রাতের video তে কেমনে কাটছে ওইগুলো ওই সময় তো আর video করা যায় না, পরে একটু থামার পরে তোমাদের ভাইয়া video শট নিছিল, তো তখন আসে তোমাদেরকে দেখাবে।
আজকে রাতের video তে দেখতে পারবো তোমরা।
আর তোমাদের ভাইয়ের ভ্লগের ইন্ট্রোটাই নিছে হচ্ছে alisha। আমি বাইরে ছিলাম তখন, ছুটে গেছিলাম, কি করব, কাজের পারপাসে তো যেতেই হবে, কাজ করতে হবে, সেটাই। আমি হাল ছেড়ে দেওয়ার মানুষ না, জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে, এটা অনেক আপস অ্যান্ড ডাউনস আমি আর তোমাদের ভাইয়া হচ্ছে ফেস করছি, বাট তাও দুজনে টিকে থাকছি, একজন একজনের পাশে থাকছি। কিন্তু এর মধ্যে তোমাদের ভাইয়া আমাকে অনেক কষ্ট দিচ্ছে, যাই হোক তারপরে আমি লড়ছি আমার জন্য, আমার সংসারের জন্য। ইনশাল্লাহ সারা জীবনই লড়ে যাব, করে যাব, তোমাদের ভাইয়ের পাশে থাকবো ইনশাল্লাহ, কারণ আমি ওকে অনেক বেশি ভালোবাসি। ও আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি ওকে অনেক ভালোবাসি।
আবার কইলো
কি তুমি আমাকে ভালোবাসো?
অনেক ভালোবাসি।
আচ্ছা দেখি ahad ভাইয়ের ফ্রেন্ডরা আমাকে কমেন্ট করে জানাও আজকে তোমাদের ভাইয়া কি, মানে তোমাদের কি মনে হয় তোমাদের ভাইয়া কি আমাকে ভালোবাসে? আগে তো বলতা যে tisha আপু এটা কখনোই ভালোবাসা না, বা হচ্ছে ভালোবাসলে একটা বিয়ে করতো না। যারা এতদিন ভুল জানতা যে আমি ওকে বিয়ে করাইছি, যারা সত্যিটা জানার পরে আমাকে বলো যে তুমি নিজের মধ্যে কতটা কষ্ট লুকায় রাখছো, নিজের ঘাড়ে দোষ নিছো, কেন নিছি? সবকিছুই আমার সংসারটা টিকায় রাখার জন্য, ঠিক আছে, সবকিছুই আমার সংসারের জন্য, এই তোমাদের ভাইয়ার জন্য বলতে পারো, কারণ ওকে আমি অনেক বেশি ভালোবাসি, সবার উপরে হচ্ছে ভালোবাসা। তো তোমাদের কি মনে হয় সে কি এখন আমাকে ভালোবাসে, বা নাকি তোমাদের এখনো সন্দেহ হয় যে না ভালোবাসে না? দেখি আজকে তোমরা কি বলো, দেখা যাক। ahad ভাইয়ের ফ্যানরা আজকে সবাই কমেন্ট করো। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর রাতের ভ্লগটা অবশ্যই দেখো, রাতের বেলা অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারবা, যেটা আমার অনেক বড় একটা ড্রিম। তো অবশ্যই
এটা বলো তোমাদের ভাইয়া পূরণ করে দিছে,
হ্যাঁ তোমাদের ভাইয়া পূরণ করে দিছে, অবশ্যই আল্লাহর ইচ্ছায়।
তাহলে সবাই কমেন্ট করতে সুবিধা হবে যে ভালোবাসে।
যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।